শফিক সাহেব এবং রেহানা বেগমের দুই সন্তান হল মিনা আর রানা। মিনার বয়স ৮ বছর এবং রানার ৫ বছর। দুই সন্তানকে তারা খুব ভালোভাবে মানুষ করেছেন এবং পড়াশোনা করান ইংলিশ মিডিয়াম স্কুলে, যার ফলে বাংলার ইতিহাস সম্পর্কে তারা খুব একটা জানে না, এমনি ভালো করে বাংলা কথাও বলতে পারে না। এদিকে তাদের প্রতিবেশী আলম সাহেব ও রেবেকা বেগমের দুই সন্তান জয় আর জয়া, তারা তাদের দুই সন্তানকে ঠিক বাঙালিয়ানায় মানুষ করেছেন। বাংলা ইতিহাস সংস্কৃতির মাঝে থেকে জীবনটা অনেক উপভোগ করে। এদিকে শফিক সাহেব একজন বাংলা শিক্ষক এবং আলম সাহেব একজন ইংরেজি শিক্ষক, অথচ দুজনেরই জীবন একদম ভিন্ন। একদিন মিনা আর রানা ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করছে খেলা করতে করতে, আর তাদের মা তাদের পেছনে দুধ নিয়ে ছুটছে।
কি হয়েছে বেবি? থামো থামো, দুধটা খেয়ে নাও, তারপর খেলাধুলা করো।
নো মম, আমি দুধ খাবো না, তুমি ভাইকে দাও।
আমিও খাবো না মম, আমার দুধ খেতে ভালো লাগে না।
এই বাচ্চাগুলোর সাথে আর পারি না। দেখো, তোমার ছেলে মেয়ে দুধ খাচ্ছে না, প্রশ্রয় দিতে দিতে মাথায় তুলে ফেলেছ দুইটাকে।
হ্যাঁ হ্যাঁ, ভুল হলে আমি প্রশ্রয় দিই, আর ভালো করলে সেটা তোমার। আগে দেখতাম বাবারা ভুল হলে মায়েদের উপর রাগারাগি করত, এখন দেখি তার উল্টো। আজব তো।
পাশের বাসার ভাইয়াকে দেখে কিছু শেখো, তিনি কত সুন্দর তার স্ত্রীর সব কাজে সাহায্য করে, ছেলেমেয়েরা কত শান্ত, মা বাবার কথা শুনে।
তা তো শুনবেই, ছেলে মেয়েকে যখন আধুনিক শিক্ষায় গড়ে তুলেছ তাহলে এরকম বেয়াদবি আর অবাধ্যতা তো সহ্য করতেই হবে। আমি একজন বাংলা শিক্ষক হওয়া সত্ত্বেও তো নিজের ছেলে মেয়েদের বাংলা শেখাতে পারি না তোমার আধুনিকতার জন্য। আজ যদি তাদের বাংলা ও বাংলা সংস্কৃতিতে গড়ে তুলতে, তাহলে ওরা মাটির মানুষ হতো, মাটির সাথেই মিশে থাকতো।
এত বড় বড় কথা বলো না তো, বাংলা শিখে কি করবে? যত সব ব্যাকডেটেড ব্যাপার স্যাপার।
দাও, বাদ দাও তো, যে বোঝার নয় সে কোনোভাবেই বুঝবে না, পরে পস্তাবে, দেখে নিও।
ব্রাদার, তুমি কি কিছু বুঝতে পারলে?
তুমি কি বুঝতে পেরেছো মম, ড্যাড কি বলল?
না, আমি বড় হয়ে বেগম রোকেয়া হব।
আমি হব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
না, আমি মাদার তেরেসা হব।
তাহলে আমি নবাব সিরাজউদ্দৌলা হব।
ঠিক আছে ঠিক আছে, কেউ বেগম রোকেয়া আর কেউ নবাব সিরাজউদ্দৌলা হবার হবে। এখন তাড়াতাড়ি করে দুধ খেয়ে নাও তো।
তোমরা সব সময় প্রতিযোগিতা করবে, সব কিছুতে অংশগ্রহণ করবে, কিন্তু কখনো এই মনোভাব নিয়ে অংশ নিবে না যে তোমাদের জিততেই হবে।
কেন মা? প্রতিযোগিতাতে মানুষ অংশ নেয় জেতার জন্যই, তাই না?
হ্যাঁ, ভাই তো ঠিকই বলেছে মা।
হ্যাঁ, জিতবে, জিতবে তো অবশ্যই। তবে কখনো যদি দেখো তোমরা জিততে পারোনি, তখন বরং মন খারাপ করবে না, বরং যে জিতবে তাকে আরো উৎসাহ দিবে, আর না জিতলেও শিখতে থাকবে সকল হার থেকে। কেমন?
ঠিক আছে মা, আমরা সব সময় আমাদের বন্ধুদের উৎসাহ দিব।
ইয়ে!
আমি কি আমার সোনামণিদের এ ব্যাপারে সাহায্য করতে পারি?
ইয়ে, বাবা চলে এসেছে।
হ্যাঁ বাবা, আমাদেরকে এই ইতিহাসটা ভালো করে বুঝিয়ে দাও তো।
আচ্ছা মিনা, রানা, তোমরা কি 21শে ফেব্রুয়ারি বা মাতৃভাষা সম্পর্কে কিছু জানো?
না তো বাবা, 21st February আবার কি?
21শে ফেব্রুয়ারি হলো আমাদের Vasha dibosh, যার মধ্য দিয়ে আমরা আমাদের মাতৃভাষাকে নিজের করে পেয়েছি।
কি সব আজগুবি কথাবার্তা শেখাচ্ছ বাচ্চাদের? ছাড়ো তো সোনারা, তোমাদের এসব জানতে হবে না। তোমরা বরং শেক্সপিয়ারের গল্প পড়ো, কেমন?
পরদিন সকালে এদিকে মিনা আর রানা আর অপরদিকে জয় আর জয়া তারা স্কুলের জন্য তৈরি হচ্ছে এবং তাদের মা তাদের নিয়ে স্কুলে রওনা দিল। আর রাস্তায় দুজনে দেখা হলো, রাবেয়া এবং রেবেকা বেগমের শুরু হয়ে গেল গল্প।
আরে রেবেকা আপাজি, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপা, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম আন্টি, শুভ সকাল।
কি হলো বাচ্চারা, ওদের হ্যালো বলো।
Hello Joy Jaya, good morning.
আপা, ছেলে মেয়েদের আধুনিক শিক্ষার সাথে সাথে একটু বাংলা শিক্ষাটাও পাশে রাখেন, তাহলে অনেক ভালো জানবে ওরা বাংলা সম্পর্কে।
আরে ছাড়েন তো আপা, কি যে বলেন না, এখন কি আর এসব বাংলা দিয়ে জীবন চলে? সব কিছুতে এখন ইংরেজি লাগে। আপনি বরং আপনার সন্তানদেরও আমার মতো ইংরেজি শিক্ষাটা দিন। এইসব ব্যাকডেটেড বাংলা থেকে নিজেকে বের করে আনুন। আর ভাইয়া একজন ইংলিশ টিচার হয়েও কেন যে ওদের বাংলা মিডিয়ামে পড়ান বুঝি না বাবা।
আমি এবং আমার স্বামী, আমরা দুজনে ওদের যত্ন করে মানুষ করেছি। ইংরেজি এবং বাংলা দুই ভাষাতেই ওরা পারদর্শী আছে, তবে মাতৃভাষাটাকে আমরা বেশি গুরুত্ব দিই।
আচ্ছা আচ্ছা, বাদ দেন তো এসব কথা, এখন চলেন, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই চলুন। শোনো বাচ্চারা, সামনেই আসছে আমাদের মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। তো এই উপলক্ষে আমরা স্কুলে অনেক বিষয়ের উপর প্রতিযোগিতা হতে যাচ্ছে। এই যেমন ধরো মুক্তিযুদ্ধের ছবি আঁকা, দেশাত্মবোধক গান, কবিতা এবং 1952 সালের ইতিহাস সম্পর্কে। এই প্রতিযোগিতা আমাদের সম্পূর্ণ জেলায় আয়োজন করা হবে। কে কে অংশগ্রহণ করতে চাও?
আমি আমি আমি
আমি আমি।
ঠিক আছে, ক্লাস শেষে যে যে বিষয়ে অংশ নিতে চাও সেই বিষয়ে নাম তুলে যাবে, কেমন?
ঠিক আছে ম্যাম।
কি ব্যাপার সোনামণিরা, তোমরা আজ এত খুশি কেন?
আমি বলছি।
আমি বলবো।